দেখছেন তো, এটা কোনো খাল নয়, কোনো পুকুর নয়, এটা রাস্তা। ফুলমতি থেকে বাঁশকোপা যাওয়ার একমাত্র রাস্তা। বাঁকুড়া তালডাংরা ব্লকের পাঁচমুড়া অঞ্চলের অন্তর্গত বাঁশকোপা লোহারপাড়ার রাস্তা বেহাল দশা। হাঁটতে গেলে পা আটকে যায় কাদায়, গাড়ি চললে চাকা ডুবে যায়। আর এখন মানুষ হাঁটার বদলে মাছ ধরছে, যেন রাস্তা নয় জলাশয়। দিনের পর দিন, বছরের পর বছর ধরে এই দুর্দশা চলছে। ভোট এলে নেতা আসে প্রতিশ্রুতি নিয়ে, আর ভোট গেলেই ভুলে যায় এই গ্রামের দুঃখ। বহু বছর প্রশাসনকে জানানোর পর কোনো কাজ হয়নি দাবি গ্রামবাসী। আজ আবারও বাঁশকোপা গ্রামের মানুষ গেলেন হাতে লেখা আবেদনপত্র নিয়ে তালডাংরা বিডিওর কাছে। আবেদন জানালেন, এই রাস্তাটাই তাদের জীবন। এই রাস্তায় পড়ুয়ার স্কুল যাওয়া, রোগীর হাসপাতালে পৌঁছানো, কৃষকের খেতে পৌঁছানো সবই জড়িয়ে আছে। রাস্তাটি সংস্কার না হলে প্রতিবাদ আরো বড় আকার নেবে, এটা সাফ জানিয়ে দিয়েছেন তারা। এখন তাদের কণ্ঠ একটাই কথা, রাস্তায় মাছ নয় মানুষ চলুক। আমরা রাস্তা চাই, পাকা রাস্তা, নিরাপদ রাস্তা। আর এই দাবির জবাব চাই প্রশাসনের কাছে থেকে এখনই। বাঁকুড়া তালডাংরা থেকে অতনু পাত্রের রিপোর্ট, পিস নিউজ বাংলা।
বাঁশকোপা।
জোরে।
বাঁশকোপা।
বাঁশকোপা। কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা তো রাস্তার জন্য হচ্ছে আর কি, এই তো অবস্থা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এই ব্যাপারে নিয়ে পঞ্চায়েত বা প্রশাসনের কাছে জানানো হয়েছে?
জানানো তো বহুত জায়গায় হয়েছে, সব লোকেই জানে, পঞ্চায়েতের মেম্বার সব কিছু, পার্টির লোক, এমন কোনো লোক নেই জানে নাকি।
আর পঞ্চায়েতের মেম্বারের কি প্রতিক্রিয়া?
ওরা তো ভোটের সময় আসবে, ভোট নেবে আর বলে যাবে যে আপনাদের রাস্তাটা ধরানো আছে, হবে, এই ব্যাপার, আর কিছু নাই।
আচ্ছা,
ভোটের সময় যা কথা বলবে বলবে, দিয়ে আর দেখতে আসবে না, আর কোনোদিন দেখতে আসবে না।
তারপর আর কারো? আচ্ছা, এই যে এই রাস্তাতে গাড়ি চালাতে গিয়ে কী কী অসুবিধা হচ্ছে?
বহুত কিছু অসুবিধা বলতে গাড়ি তো যাবে না, ঠেলে ঠুলে বের করতে হবে, এমন অবস্থা। কোনো বড় গাড়ি বেরোবে না আর এমন অবস্থা হয়েছে। রাস্তা তো ভেঙে গেছে, এখানে তো থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে।
গাড়ির কী কী ক্ষতি হয় রাস্তায় পেরোনোর পর?
গাড়ির ক্ষতি কি, গাড়ি তো পেরানো যাবে না, ক্ষতি তো বহুত কিছু হয়ে যাবে, বলার তো কিছু নাই, আর কি বলবো।
নাম বাসকোবার লোহারপাড়া।
লোয়ারপাড়া। কতদিন ধরে রাস্তার এই অবস্থা?
বহুত দিন তো নেই,
তাও মোটামুটি
মোটামুটি হয়ে যাবো, মোটামুটি বহুত বছর হয়ে যাবে। কোনো মুরাম টুরাম আর কোনো কিছুই পড়েনি। যতদিন তৃণমূল আইছে, যতদিন তৃণমূল আইছে ধরো
কতদিন আগে লাস্ট পড়েছিল? আচ্ছা, কীরকম কী অসুবিধা হচ্ছে?
এখানে বহুত রকম অসুবিধা হচ্ছে আমাদের, কোনো সুযোগ সুবিধা হয়নি। রাস্তাঘাট এরকম অবস্থা, ছেলে মেয়ে যেন স্কুল যেতে পারছে না, কোনো গাড়ি ঘোড়া আসতে পারছে না, গাড়ি ঘোড়া চারদিকে বন্ধ, সেখানে গাড়ি একটা আটকে আছে, দেখবে চলো পুরো এদিকে খাল পর্যন্ত পুরো গোটা অবস্থা। কোনো যদি হসপিটালের গাড়ি ডাকি তাও আসতে যাচ্ছে না, তাহলে আমাদের কী অবস্থা আমরা করবো?
অ্যাম্বুলেন্সও আসছে নি?
না, কেউ আসতে যাচ্ছে না রাস্তার পজিশন দেখে, ঠিক আছে।
আচ্ছা, রাস্তা দিয়ে স্কুলে যাওয়ার জন্য তোমার কী কী অসুবিধা হচ্ছে?
এই রাস্তা দিয়ে স্কুলে যাওয়ার জন্য অনেক লেট হচ্ছে, এত কাদা, তার উপরে এত সাইকেল নিয়ে পেরোনো প্রচুর অসুবিধা, সাধারণ মানুষেরও প্রচুর অসুবিধা হয়।
আচ্ছা,
একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, একটা গাড়ি ঢুকতে পারছে না এখানে।
এই ব্যাপার নিয়ে তোমার কি কখনো স্কুলে যাওয়ার বা টিউশন যাওয়ার কোনো ক্ষতি হয়েছে?
হয়েছে, একদিন কাদায় পড়ে গেলাম, জামা প্যান্ট সব নোংরা হয়ে গেলো, সাইকেল সমস্যা হয়ে গেলো, যেতে পারেনি তিনি।
আচ্ছা, এই রাস্তা ঠিক হলে তোমাদের কি সুবিধা হবে?
সুবিধা বলতে সুবিধা অনেক কিছুই হবে, যেমন অ্যাম্বুলেন্সগুলো যাওয়া আসা করতে পারে, সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হবে।
আচ্ছা। আচ্ছা, এই যে, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যে ধোবাজোড়।
ধোয়াজোড়।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামেই মাছ বিক্রি করি, পাশের গ্রামের দিকে যায়।
আপনি কি এখানে মাছ বিক্রি করেন? আচ্ছা, আপনি কতদিন থেকে এই রাস্তার এরকম অবস্থা দেখছেন?
হ্যাঁ, বহুত দিন।
আপনার ব্যবসার কি কি ক্ষতি হচ্ছে এই রাস্তার জন্য?
ক্ষতি বলতে এই যে রাস্তা বেরানো যাচ্ছে না, আর করছে নি, হচ্ছে নি, তোমার লোক ঘর থেকে বেরাচ্ছে নি, কী হবে?
আচ্ছা।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।